সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হইল বৃষ্টি।
বৃষ্টি। আপু কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
নাটোরে ভাই।
নাটোর। পরিবারে কে কে আছে?
একটা ছেলে আছে
আজ এই যে প্রতিবেদনের সামনে আসছেন, কি চিন্তা বা কি আশা করে আসছেন?
ভাই। আসলাম ভালো একটা মনের মানুষের দরকারের জন্য প্রতিবেদনের সামনে আনলাম। অনেকদিন আগে চলে গেছিলাম ভারতে, তো তাই মনে করেন প্রতিবেদনে যাইতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন প্রতিবেদনের সামনে আলাম, দর্শক ভাইরা যাতে আমার ফোন টোন দেয়, কথাবার্তা বলে।
এখন
এক বছর ধরে তার কথা বলি না, এর জন্য আলাম।
আমার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছে, একটা ছেলে আছে ভাই।
স্বামী কি হয়েছিল?
স্বামী ফেলে দিয়ে আরেকটা বিয়ে করছে।
আরে কষ্টের জীবন। তো এখন কি নতুন করে বিয়ে শাদী করবেন সে আশা করেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
না ভাই, সহযোগিতা দিয়ে কি হবে? আমি একটা চাই ভালো একটা মনের মানুষ, যাতে আমার পাশে রেখে বিয়ে করে দায়িত্ব নিয়ে থাকতে পারে।
মনের মানুষ চাচ্ছেন।
এটাই।
আচ্ছা আচ্ছা।
ছেলে তো বড় হয়েছে, এখন বাবাই নিয়ে যাবে।
তো ধরেন বিয়ে করলেন, এখন স্বামী নেই, একটা বাচ্চা আছে, এরকম যদি বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, তার দুই তিনটা বাচ্চা কাচ্চা থাকে, সেরকম কাউকে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ওইরকম লোক একটা হইলেই হবে, যার দুই তিনটা বাচ্চা আছে সেই তো মনে করেন আমার দুঃখ বুঝবে।
লেখাপড়া করছিলেন?
না ভাই, কোনো লেখাপড়া নাই,
জায়গা জমি টমি আছে?
জায়গা জমিন নাই। ওই মার কিছু পাইছে এক ডিসির মতো জায়গা, ওইখানেই একটা ঘর বেঁধে, ঘর নাই তাম্বু করে থাকে মনে করেন, ডেরার মতো করে।
হ্যাঁ হ্যাঁ, ঘরটার উঠাই আছেন। আরে তো যাই হোক, আপনার কথা শুনে অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে। অনেক পুরুষরাও কষ্টে থাকে, বউ থাকে না বা বউ চলে যায় পরকীয়া করে, এরকম পুরুষরাও বিয়ে শাদী করতে চাইলে আপনি বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এইটাই
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ভাই। আমার তো ওই মনে করেন আমি একটা মোবাইল কিনে নাম্বার দেবো, ওই নাম্বারটা আপনার মোবাইলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন নাম্বার নাই?
না ভাই, এখন সিমও নাই, নাম্বারও নাই।
আচ্ছা, তা নাম্বারটা দিয়ে দিন, আমরা ভিডিওতে দিয়ে দিব।
আচ্ছা,
আর যারা দর্শক আপুর কথা শুনলেন, যার স্বামী নেই সেই বোঝে কতটা কষ্টের। সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান তার নাম্বারটা স্ক্রিনে পাবেন, ওই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।